সহযোদ্ধা এই যে আবু তাহের, ওনার যে সন্তান আলী হোসেন আলামিনের যে নৃশংস হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ডের যে খুনি জাহাঙ্গীর, তার সর্বোচ্চ মৃত্যুদণ্ড কার্যকর করার জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে যতটুকু সর্বোচ্চটুকু আমি করে যাব। আমি ওদের পাশে আছি, ইনশাল্লাহ আমি সবসময় থাকব। আরেকটা জিনিস আমি বলবো, সন্দ্বীপ জাতীয়তাবাদী পরিবারের যতজন আছেন আমি সবার কাছে বিশেষভাবে অনুরোধ করব, আপনারা সবাই আবু তাহেরের পাশে থাকবেন। আপনাদের সাথে সন্দ্বীপ জাতীয়তাবাদী পরিবারের সাথে আমি আগে যেভাবে ছিলাম ভবিষ্যতেও আমি এভাবে থাকব। এবং আবু তাহেরের এই সন্তানের, আমরা সন্তানকে ফেরত দিতে পারবো না, তার সন্তান আমাদের সবার সন্তান, আমাদেরও সন্তান আছে, কিন্তু এই সন্তান হারানোর যে বেদনা, এটা আসলে যার যায় একমাত্র সেই বুঝে। এখন আমি আবু তাহের ভাইকে শুধু এটুকু বলবো, আপনার যে কোনো সময় যে কোনো প্রয়োজনে আমি আপনাদের পাশে আছি ইনশাল্লাহ। আল্লাহ যতক্ষণ আমার জীবিত রাখে আমি আপনাদের পাশে থাকব এবং তার বিচারের সর্বোচ্চ রায় যাতে কার্যকর হয়, আমাদের bnp ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের একটা নির্দেশনা, সন্ত্রাস সন্ত্রাস, খুনি খুনি, সে কোনো দলের হইতে পারে না। তেমনি ওনার নির্দেশনা অনুযায়ী আজকে আমি এই জায়গায় আসছি। আমি সর্বোচ্চভাবে দেশনায়ক তারেক রহমানের পর্যন্ত পৌঁছানোর জন্য যদি যতটুকু করতে হয় আমি ততটুকু করব এবং আমি তাদের পাশে আছি ইনশাল্লাহ। আল্লাহ আমৃত্যু আমি তাদের পাশে থাকবো। একটু কমিটমেন্ট আজকে মগধারাবাসী সবার সামনে, আমার সন্দ্বীপের উপজেলা bnp অঙ্গ সংগঠনের যারা এখানে উপস্থিত আছেন সবার সামনে আমি কমিটমেন্ট করে গেলাম। আপনারা সবাই ভালো থাকবেন, আপনারা সবাই আবু তাহেরের পাশে থাকবেন, আমার মতন আপনারা সবাই থাকবেন ইনশাল্লাহ। আমরা এই খুনির সর্বোচ্চ মৃত্যুদণ্ড কায়েম করার জন্য যতটুকু করার আমরা সর্বোচ্চটুকু করব। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।
যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন যে জনাব রাফিউদ্দিন ফয়সাল তিনি আজকে এসছেন আবু তাহেরকে সান্ত্বনা দেওয়ার জন্য এবং তার পরিবারের পাশে থাকার তিনি সকল আশাবাদ ব্যক্ত করেছেন এবং চেষ্টা করেছেন রাফিউদ্দিন ফয়সালের যতটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্য অনুযায়ী নিহত আল আমিনের বাবাকে সহযোগিতা করার জন্য। তো এই হত্যাকাণ্ড সন্দ্বীপের সকল মানুষকে একত্রিত করেছে। সন্দ্বীপের সর্বশ্রেণী পেশার মানুষ, সকল রাজনীতিবিদ এই নৃশংস হত্যাকাণ্ডে তারা প্রতিবাদ জানিয়েছেন। আজকে এসেছেন রাফিউদ্দিন ফয়সাল, তিনি আশ্বস্ত করেছেন এই হত্যাকাণ্ডের সর্বোচ্চ বিচার যাতে নিশ্চিত হয় তিনি ততক্ষণ পর্যন্ত তিনি পাশে থাকবেন। জনাব রাফিউদ্দিন ফয়সাল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, চট্টগ্রাম আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে যিনি সন্দ্বীপ থেকে বিএনপির মনোনয়ন প্রত্যাশা করছেন, আজকে তিনি এসেই বাড়িতে সন্দ্বীপে এসে তিনি ছুটে এসেছেন আবু তাহেরের খোঁজ খবর নেওয়ার জন্য। তিনি আবু তাহেরকে আশ্বস্ত করেছেন যে একেবারে শেষ পর্যন্ত তিনি আবু তাহেরের পাশে থাকবেন।
মামুন, দক্ষিণ দিকে, দক্ষিণ দিকে।
বলবে তুমি টাকা পয়সা তো।